মাত্র দু থেকে তিন দিনের ছুটি হাতে আছে, বন্ধুরা মিলে একটা ভালো অ্যাডভেঞ্চারের জায়গায় যেতে চাই, যেখানে গেলে একটু হালকা নদী পাবো, হালকা ট্রেকও করতে পারবো, আর ভিউ কিন্তু অবশ্যই দরকার। তা এরকম কোনো সাজেশন কি আছে তোমার কাছে জুই? এইরকম প্রশ্নই আমার কাছে কিন্তু মাঝে মাঝেই আসে, আর তাদের জন্যে আজকের ব্লগটা, কারণ তাদের উত্তরে একটাই ঠিকানা আমার কাছে, সেটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের Yelbong, Yelbong forest village. Trek, নদী, সবুজে ঘেরা পাহাড়, এই সব কিছুর সাথে ইয়েলবংয়ে যেটা সব থেকে ক্যাচি জিনিস, সব থেকে আকর্ষণীয়, সেটা হচ্ছে রিভার ক্যানিয়ন। ভাবতে পারছো, নর্থ বেঙ্গলে একটা গোটা রিভার ক্যানিয়ন, যেই ক্যানিয়ন থেকে তোমরা ট্রেক করে একদম ভেতরে কেভের মধ্যে যেতে পারবে। একটু ভয়ঙ্কর বটেই, তবে adventure একদম তুঙ্গে।
ओ केले पक्रेको ए भाइ।
প্রথম প্রশ্নের উত্তর পেয়েই গেস্টের দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা জুই, Yelbong যাব কিভাবে আর কোন স্টেশন কাছাকাছি হবে? শোনো তাহলে, Yelbong আসার জন্যে সবথেকে নিয়ারেস্ট স্টেশন নিউমাল জংশন। নিউমাল জংশনেই চেষ্টা করবে তোমরা আসার এবং ফেরার দুটো টিকিট করার, কারণ এখান থেকে তোমাদের জার্নি টাইম আর প্রাইস দুটোই কম লাগবে, কারণ গাড়ি ভাড়াটাও এখান থেকে একটু কম তুলনামূলক জলপাইগুড়ি বা শিলিগুড়ি থেকে। আর এখন নর্থ বেঙ্গলের হট ফেভারিট রাস্তাগুলোর মধ্যে একটা কিন্তু লুপপুল, তাই তোমরা নিউমাল জংশন থেকে সরাসরি বাগড়াকোট হয়ে লুপপুল সাইট সিনিং করে আরামসে পৌঁছে যেতে পারো Yelbong. আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ বিষয়, মেইন রোড যখন এন্ড করে তোমরা ইয়েলবংয়ের রাস্তায় ঢুকে যাবে, তখন কিন্তু পুরো বাকি রাস্তাটাই হচ্ছে ফরেস্টের রাস্তা। সো রাস্তাটা একটু ন্যারো আর কিছু কিছু জায়গায় প্রচণ্ড বোল্ডার আছে। তাই তোমরা যারা সেলফ ড্রাইভ করে আসবে ভাবছো, তারা কিন্তু একবার হোমস্টেতে বা আমাদের এই ওপরে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে নিও রাস্তার কন্ডিশনের সম্পর্কে। একটা কথাই আছে না, রাস্তা যত কষ্টকর গন্তব্য ততই সুন্দর। এই কথাটা কিন্তু ইয়েলবংয়ের সাথে সম্পূর্ণ যায়। ওরকম দুর্গম রাস্তা পেরিয়ে যখন ইয়েলবংয়ে ঢুকে পড়লাম, তখন ভিউটা জাস্ট অসাধারণ।
এরকম রাস্তা হলে আরামসে।
এবার তৃতীয় প্রশ্নের পালা, কোথায় থাকবো, ভালো হবে তো জায়গাটা? ফুডিংটা একটু দেখে নিও জুই। <laughs> চলো এটার উত্তর দিই এখন।
Yelbong এর এই পারফেক্ট লোকেশনে থাকার জন্য একটা পারফেক্ট হোমস্টেরও দরকার। তবে প্রথমেই বলি, Yelbong এর কোনো হোমস্টেই কিন্তু খুব আধুনিকতার মধ্যে নেই।
একদম নেপালি ট্র্যাডিশনাল রুম। ওই জন্যই বললাম প্রথমেই যে একদম ঘরের মতন মনে হবে। সাধারণত এগুলো এদের থাকারই ঘর ছিল একটা টাইম, এখন এরা কনভার্ট করেছে হোমস্টেতে, তাই এগুলো গেস্ট রুম, বাট স্টিল এদের যে নিজস্ব ঘরের ছোঁয়া সেগুলো কিন্তু এরা চেঞ্জ করেনি, ওভাবেই অ্যাজ it is রেখে দিয়েছে।
প্রশ্ন উত্তর অনেক হয়েছে, এবার চলো তোমাদেরকে রিভার ক্যানিয়নের Trek করিয়ে নিয়ে আসি।
आपका नाम क्या है भाई?
रोशन।
रोशन। ও रोशन আজকের গাইড আমাদের, Trek গাইড। रोशन को कितना साल हुआ रोशन?
मेरा हो गया सात आठ साल।
सात आठ साल ये यही हो गया।
जी।
वाह, तो बहुत सारा गेस्ट आया ना, बहुत सारा गेस्ट को आप हैंडल किए हो।
हाँ जी, एकदम। <laughs>
<laughs> इधर ही है घर?
हाँ जी, ऊपर है हमारा घर।
ऊपर है आपका।
जी।
খুব সুন্দর ট্রেকিং রাস্তাটা, একদম চারিদিকে পাহাড়ের ভিউটা খুব ভালো, দারুণ ভিউটা। হালকা হালকা সূর্য উঠেছে, তো একটু ভালোই লাগছে। কালকে একটু টেনশনে ছিলাম কারণ বৃষ্টি দেখাচ্ছিল, যদি বৃষ্টি হতো তাহলে আর পসিবল হতো না ট্রেকটা করা, বাট সকালে উঠে দেখলাম যে রোদ উঠেছে। আর আমরা একটু আর্লি মর্নিংই বেরিয়েছি, এতটা আর্লি মর্নিং কেউ ট্রেকে বেরোয় না, কারণ সাধারণত নটা ব্রেকফাস্ট টেকফাস্ট করে সবাই বেরোয়, নটা সাড়ে নটা দশটার দিকে বেরোয়, বাট আমার একটু তাড়াতাড়ি ফিরতে হবে, তাই জন্য আমি একটু তাড়াতাড়ি বেরিয়েছি। আমরা যখন বেরিয়েছি তখন সাতটা, এখন টোয়েন্টি মিনিটস মতন হলো ট্রেক করছি, হাঁটছি আর কি।
ভিউটা খুব সুন্দর। কিন্তু এই পয়েন্টটাতে এন্ড, তারপর আর রাস্তা নেই, তারপর এই খোলা জমিটা, আর তারপর থেকে ওই ছোট্ট গেটটা, গেটের ওপার থেকে শর্টকাট শুরু, মানে ছোট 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 করে স্টেপ রাস্তা শুরু। জায়গাটা এত সবুজ, এত সবুজ, খুব সুন্দর। এখানটা এমনিই বসে থাকা যায়। এই যে রাস্তাটা বাঁশ দিয়ে দিয়ে, দেখি একটু একটু সাইড প্লিজ। এইভাবে বাঁশ দিয়ে দিয়ে স্টেপগুলোকে বানানো, এগুলো বাঁশ দিয়ে দিয়ে স্টেপ বানানো, এর মধ্যে দিয়েই যাওয়া। ছোট ছোট ফুল পলে পড়ে আছে, খুব সুন্দর সাদা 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 রাস্তাটায়। ও ভাই সাব, দারুণ। রাস্তাটা দেখতে যতটা সমান মনে হচ্ছে একেবারেই ততটা সমান নয়, একদম খাড়া রাস্তা, মানে একদম নদীতে ডাইরেক্ট চলে যাবো মনে হচ্ছে মাঝে মাঝে স্লিপ কেটে, এতটাই খাড়া রাস্তা। কিন্তু পাখির ডাক, পুরোটাই ফরেস্ট এলাকা, ইয়েলবংটা পুরোটাই ফরেস্টের মধ্যে পড়ে, সো পুরোটাই ফরেস্ট রেঞ্জ একটা, তাই পাখির ডাক দারুণ। চারিদিকে নানা রকম ডাকের শব্দ পাওয়া যাচ্ছে। আর রোশন সাথে একটা খুকড়িও নিয়েছে। रोशन, इधर पे क्या वाइल्ड लाइफ होता है? वाइल्ड लाइफ कुछ आता है? तो कभी कभी आता है।
कभी कभी आता है।
এই ট্রেকিং রুটে আর একটা যেটা তোমরা জিনিস দেখতে পারবে সেটা হচ্ছে কয়লা। একদম আমার এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স যে আমি এইভাবে দেখছি, এগুলো সব কয়লা। যেতে যেতে এরকম দু সাইডে কয়লার পাহাড় দেখতে পারবে। ডেফিনেটলি অতটা ট্রেক করার পর আমরা পৌঁছেছি নদীতে। ভাই, এই নদী কা নাম কি ছ?
रमती रमती
হ্যাঁ, রামতি, রামতি নদী। আর আমরা এখন ক্যানিয়নের দিকে যাচ্ছি। ক্যানিয়ন না,
वहाँ से ऊपर जाना।
ऊपर इधर से ऊपर जाना पड़ेगा ফর ক্যানিয়ন। রাস্তাটা অনেক কঠিন ছিল, বাট ভিউটা অসাধারণ।
এই জায়গাটা মানে ডিসক্রাইব করা খুব মুশকিল। জায়গাটার আওয়াজের ভাইবটা, সাউন্ড ভাইবটা শুনলে তোমরা বুঝতে পারবে। তো এখন একদম নদী টপকে নদীর সাথে সাথে অনেকটা হাঁটিয়ে রোশন নিয়ে এসছে কেভের কাছে। আর কিছুক্ষণের পরেই মানে ক্যানিয়নটা শুরু হবে। ক্যানিয়নের একদম মুখে চলে এসেছি। ভাই এই জায়গাটা এসে মনে হচ্ছে যে অ্যামাজনের জঙ্গলে চলে এসেছি। মশার সাইজগুলো এত বড় বড়, যেখানে কামড়াচ্ছে সেখানে জ্বলছে। তো যারা এখানে আসছো ভাই বি প্রিপেয়ার, এগুলো কিন্তু হবে। বাট তারপরেও জায়গাটার যে ভাইবসটা মানে আসা দরকার সবার, এনজয় করবে। যারা ট্রেক পছন্দ করো, ছোট ছোট ট্রেল করতে পছন্দ করো, এক্সপ্লোর করতে ভালোবাসো, ফরেস্ট, মাউন্টেন ফরেস্ট, সাথে রিভার ক্যানিয়ন, আমার তো এতক্ষণ অবধি খুব ভালো লাগছে। বাকি এখন ক্যানিয়নটা এক্সপ্লোর করলে হয়তো আরো ভালো লাগবে। চলো।
आमामा, डरलाग्दो छ नि यो। आम्बो, केले पक्रेको
এখন যদি একটা অ্যানাকোন্ডা আসে, ওইখান থেকে আসছে করে।
ए भाइ।
হ্যাঁ, এই তো অ্যানাকোন্ডা। পাইথন তো হে। হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু দেখো এরাও ট্রেক করতে আসছে, আমরা হাঁপিয়ে যাচ্ছি। হ্যালো, হাই রোশন।
हेलो।
রোশন আমাদের আজকের পুরো ট্রেকটার, এই Yelbong ক্যানিয়নের যে ট্রেকটা, সেটার গাইড ছিল রোশন। আর আগে আমি একটুখানি বলে নিই ওর ব্যাপারে, খুব ভালো গাইড, ঠিক আছে, একদম বন্ধুর মতন হেল্পফুল, কাইন্ড, যেখানে কোনো রকম প্রবলেম ওকে বলতেও হচ্ছে না, ও বুঝে যাচ্ছে যে আমাদের কোথায় কি প্রবলেম হচ্ছে। তো thank you first Roshan, তুমকো বহুত thank you. এত সুন্দর ট্রেলটা তোমার জন্যই হলো দেখা। तो थोड़ा बता दीजिए, हाँ, हम लोगों का जो गेस्ट लोग है वो इधर पे आने से कितना दिन का प्लान चाहिए, कैसे करना चाहिए, ये थोड़ा डिटेल्स।
वो <clears throat> ठीक है, इधर आना चाहते हो तो आप लोग आ सकते हैं, है ना। और दो तीन दिन के तो लगेगा। और होम स्टे में रहेगा तो और इधर से ऊपर उठने में दिक्कत होगा, लेकिन आप लोग कैंपिंग करेगा तो अच्छा होगा।
दो दिन होने से अच्छा होता है।
हाँ जी।
एक दिन आप आओ, होम स्टे में स्टे करो, इधर आसपास घूमो जंगल में, क्योंकि पूरा ही तो फॉरेस्ट एरिया है।
हाँ हाँ। हम्म।
सेकेंड दिन ट्रैक करके कैंपिंग में ही ठहर जाओ, क्योंकि एक दिन में जाके आना थोड़ा सा दिक्कत हो सकता है किसी किसी के लिए।
हाँ जी।
तो उधर कैंपिंग करने से वो मज़ा भी आएगा कैंपिंग का, पूरा जंगल में नदी के पास, और थोड़ा रिलैक्स से वो कैनियन भी घूम पाएगा।
हाँ जी, मज़ा आएगा। हाँ हाँ जी,
दो दिन होने से अच्छा है, तीसरे दिन निकल जाओ।
निकल जाए।
टू नाइट्स होने से बहुत अच्छा है।
हाँ जी।
वही ठीक है रोशन, धन्यवाद आपको बहुत।
ठीक है, thank you.
और जो भी आएगा तो आप आपसे कांटेक्ट करवा देंगे, आप उन लोगों को भी अच्छे से घुमा देना।
हम्म।
ठीक है रोशन?
हाँ ठीक है, एकदम।
ठीक है, thank you.
ট্রেকের পর ওয়েট করেছিল এরকম একটা দারুণ ব্রেকফাস্ট। আর আজকে ব্রেকফাস্ট করতে করতেই ভ্লগটা এন্ড করছি। স্টিল পাহাড় ঘোরা নয়, পাহাড় দেখানোও নয়। তো আপকামিং আরও ভ্লগ আসছে খুব ভালো ভালো। আর যারা Yelbong আসতে চাইছো তারা ওপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আরও বেশি ডিটেলস তোমরা জেনে নিতে পারো আর আসতে পারো ইয়েলবংয়ে, এক্সপ্লোর করতে পারো। দারুণ জায়গা সত্যি, এক কথায় যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে তাদের জন্য একটা পারফেক্ট ঠিকানা। সো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো আর পাহাড়কে খুব ভালোবেসো।